নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকেও দেখো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মনসা পুজোর দিন, তো খাওয়া দাওয়ার ব্লগ। তো দেখো এই যে বাড়ি আর কি মনসা পুজো হচ্ছিলো সেই বাড়ির গেটটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর যে লজটা দেখিয়েছি ওই লজে কিন্তু আর কি আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ছিল। তো দেখো আমরাও দোতলায় চলে এসেছি খাওয়ার জন্য। আর এখানে দেখো আমাদের জন্য প্লেট আর হচ্ছে গিয়ে এখানে বোতল দিয়ে দিয়েছিল। আর কি কি খাই সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো ফার্স্টে দিয়ে দিচ্ছে আর কি ঝরঝরে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু ঝরঝরে ছিল, আর সঙ্গে ছিল বেগুন, ডাঁটা আর হচ্ছে বড়ি দিয়ে একটা সবজি। তারপরে দিল ফ্রাইড রাইস। রাইসটা কিন্তু এত সুন্দর হয়েছিল যে এর সঙ্গে আর কিছুই লাগছিল না, শুধু শুধুই খেয়ে নিচ্ছিলাম আর কি। তারপরে দিল পনিরের তরকারি। তা পনিরের তরকারিটা কিন্তু হলুদ ছাড়াই রান্না করেছিল, সাদা তরকারি। খেতে তো অনেক মজা হয়েছিল। দেখো পনিরের তরকারিটাও দিয়ে দিল। তারপরে কি দেয় অপেক্ষা করো, ততক্ষণ আমরা খেতে লাগি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো একটা ফ্রুট চাটনি দিয়েছিল, অনেক রকম ফল দিয়ে চাটনিটা করেছিল, চাটনিটাও তো সুন্দর হয়েছিল খেতে। আর লাস্টে দিয়েছিল পায়েস। পায়েসটা তো এক কথায় মানে কি বলবো, না খেলে মানে বলে আর কি বোঝানোই যাবে না, অনেক মজা হয়েছিল। তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো তোমাদের আকাশটা একটু শেয়ার করলাম। একদিকে না কি বলবো তোমাদের, আকাশটা এত সুন্দর রোদ্দুর আর অন্যদিকে এত মেঘ, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এইদিকে আমি দাঁড়িয়েছিলাম, খুব রোদ্দুর, আর এইদিকে দেখো কি ঘন মেঘ, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো কি মেঘ, দেখেই কিন্তু আর কি মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে।